আমি doctor Anjan Kumar Das, consultant, clinical oncology department, Delta Medical Hospital. আমি আজ cancer রোগীদের কীভাবে cancer প্রতিরোধ করা যায় এবং কীভাবে ক্যান্সারটা হচ্ছে এবং নির্ণয় সে সম্বন্ধে একটু বিশদ আলোচনা করব। cancer হলো একটা জটিল রোগ। এটা আমাদের মানবদেহের শরীরের ছোট ছোট ক্ষুদ্র যে কোষগুলো আছে সেখান থেকে উৎপত্তি হয়। নর্মালি কোষগুলো তা সুনিয়ন্ত্রিতভাবে বিভাজন হচ্ছে, কিন্তু দেখা গেল cancer পেশেন্টদের যে কোনো একটা কোষ থেকে অনিয়ন্ত্রিতভাবে কোষগুলো বাড়তেছে, যার ফলে এটা আস্তে আস্তে বড় হতে হতে একটা পিণ্ডের আকার ধারণ করে বা টিউমারের আকার ধারণ করে। তখন তাকে আমরা বলি যে এই টিউমারটা থেকে আমরা যখন অ্যাবনর্মাল কিছু পাই তখন আমরা সেটার জন্য পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করি। এখন এই টিউমারটা কেন হতে পারে? এই টিউমারটা হতে পারে বিভিন্ন কারণে, যেমন ক্রনিক কোনো ধূমপান, বদ অভ্যাস, তারপরে খাদ্য অভ্যাস বা দূষিত বায়ু, তারপর রেডিয়েশন, এইভাবে আশেপাশে বিভিন্ন পরিবেশগত কারণে এই ক্যান্সারটা সেলগুলো অনিয়ন্ত্রিতভাবে ডেভেলপ করে। আর কিছু জিনিস আছে যেটা হলো জেনেটিক্যালি, সেটা মানুষের শরীরের মধ্যে থাকতে পারে, সেটা থেকেও অনেক সময় অ্যাবনর্মাল সেল তৈরি হয়। তো এখন বাংলাদেশে কি হচ্ছে, ক্যান্সারটা খুব র্যাপিডলি বাড়তেছে, কারণ দেখা গেলো প্রতি বছর প্রায় 2 লক্ষ লোক এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তার মধ্যে 1.5 লক্ষই মারা যাচ্ছে এই ক্যান্সারের কারণে। তার মধ্যে পুরুষ এবং মহিলা আমরা যদি ভাগ করি, দেখা গেলো পুরুষদের মধ্যে মুখগহ্বর বা গলার, নাক কান গলার ক্যান্সারটা খুব বেশি। তারপরে দেখা গেলো কি লাং cancer, ফুসফুসের যেটা বলি, তারপরে সেখান থেকে খাদ্যনালী cancer, তারপর অন্যান্য cancer আছে, তারপর লিউকেমিয়া আছে, লিম্ফোমা আছে। মহিলাদের ক্ষেত্রে এগুলোর পাশাপাশি খুব বেশি পরিমাণে জরায়ুর মুখে cancer এবং ব্রেস্ট cancer, এই দুটো খুব বেশি হচ্ছে। তো আমরা যদি শুরুতে এগুলা ডায়াগনোসিস করতে পারি তাহলে পেশেন্টকে আমরা খুব ভালো চিকিৎসা দিতে পারবো এবং তার জীবনযাত্রার মানটাও আরও বাড়বে। তো সেক্ষেত্রে আমরা কী করি, আর্লি বলি যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন কিছু সাইন আছে, যেমন তার দীর্ঘদিন কাশি হচ্ছে, তাহলে আমরা বলবো যে একজন মেডিসিনের ডাক্তার দেখে বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে, বা বুকের মধ্যে অনিয়ন্ত্রিতভাবে একটা চাকা পাচ্ছে, তাহলে বলি যে হ্যাঁ একজন শল্য বিশেষজ্ঞ বা ডক্টরের শরণাপন্ন হওয়া, অথবা মহিলাদের জরায়ু মুখে থেকে কন্টিনিউয়াস ব্যথা এবং ব্লিডিং হচ্ছে বা বিভিন্ন ফাউল স্মেলিং পানি যাচ্ছে, তখনই আমরা তাদেরকে বলি যে ডক্টরের পরামর্শ নেওয়ার জন্য। জরায়ুমুখের ক্যান্সারটা আমরা পেপ স্মিয়ারের মাধ্যমে ডায়াগনোসিস করতে পারি। তারপরে আমরা সেখান থেকে একটু টিস্যু নিয়ে পরীক্ষা করে জরায়ুমুখের ক্যান্সারটা আমরা ডায়াগনোসিস করতে পারবো। তো এভাবে আমরা যে কোনো সিমটম থাকলেই আমরা বলি যে রুগীদেরকে ডক্টরের পরামর্শ যাতে আর্লি ডায়াগনোসিসটা আমরা করতে পারি। এখন cancer চিকিৎসার তিনটা ধাপ আছে, তিনটা চারটা বিভিন্ন ধাপ আছে, যেমন শল্য চিকিৎসা আছে, তারপর বিকিরণ চিকিৎসা আছে, তারপর কেমোথেরাপি আছে, ইমিউনোথেরাপি আছে, টার্গেটেড থেরাপি আছে, বিভিন্ন ধরনের চিকিৎসা আছে। এগুলো আমরা পেশেন্টের যখন ডায়াগনোসিস হবে তখন আমরা একটা টিউমার বোর্ডের মাধ্যমে চিন্তাভাবনা করে তাকে কোন ট্রিটমেন্টটা আমরা দিব তখন আমরা সেটা নির্ণয় করি। একটা হলো শল্য চিকিৎসার মাধ্যমে দেখা গেলো কি আর্লি স্টেজে আছে, যখন কোথাও ছড়ায় নেয় রোগটা, তখন আমরা কী করি শুধু টিউমারকে কেটে বাদ দিয়েই তাকে আমরা ভালো রাখতে পারবো। যদি দেখি যে না, শল্য চিকিৎসার মাধ্যমে পুরোপুরি আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তখন আমরা তাকে সেই জায়গায় কেমোথেরাপির এক ধরনের ওষুধ যেটা আমরা স্যালাইনের মাধ্যমে মিশিয়ে রোগীদের শরীরে দেওয়া হয়। আর একটা হলো বিকিরণ থেরাপি, যেটা হলো রেডিয়েশন থেরাপি। এই রেডিয়েশন থেরাপিটা আমরা লোকালি দিই, যেমন ব্রেস্ট cancer, জরায়ু মুখের cancer, লাং cancer, এই ধরনের এদেরকে আমরা জরায়ু মুখের cancer বা অন্যান্য যেমন হাড্ডির মধ্যে cancer, তখন আমরা কি করি ওখানে বিকিরণ থেরাপি দিই, মানে রেডিয়েশন দিই, তখন ওটা মোটামুটি ভালো কিউর হয়। আরেকটা হলো এগুলো আমরা বাইরে থেকে দিই, আর কিছু রেডিয়েশন আছে আমরা ভিতরে দিই, যেমন জরায়ুমুখ ক্যান্সারে আমাদেরকে এটাকে ব্রাকিথেরাপি বলে ইন্টারনালি ভিতরে দেওয়া হয়। তখন সেটার জন্য আমাদের এখানে এই ডেল্টা হসপিটালে এই যে রেডিয়েশন মানে বাইরে থেকে দেওয়া এবং ভিতরে দেওয়া দুটোই আমাদের এখানে আমরা ব্যবহার করি। তো আমরা মোটামুটি আমাদের এই ডেল্টা হসপিটালে আমাদের অনেকগুলো মেশিন আছে এবং আমাদের সার্জারি টিম আছে, আমাদের গাইনোকোলজিক্যাল টিম আছে, সবাই মোটামুটি আমরা একটা টিউমার বোর্ডের মাধ্যমে এই ধরনের রুগীদেরকে কোন টাইপের চিকিৎসা দিব তখন আমরা একটা নির্ণয় করে রুগীদেরকে একটা সঠিক পথ দিয়ে থাকি। তো আমরা আপনাদেরকে যে ক্যান্সারের কারণগুলো সম্বন্ধে আমরা আলোচনা করেছি, এখন আমাদের কাজ হলো এই রোগগুলোকে এত ভয় না পেয়ে সঠিকভাবে রোগটা নির্ণয় করার জন্য সঠিক ডক্টরের কাছে আপনাদেরকে উপস্থাপন করতে হবে, আসতে হবে এবং সঠিকভাবে আমরা প্রতিরোধের ব্যবস্থা এবং নির্ণয়ের ব্যবস্থা সব কিছুই আপনাদেরকে একটা ডিটেলসভাবে আলোচনা করে, একটা চিকিৎসার পদ্ধতি আলোচনা করে আপনাদেরকে আমরা সঠিক রোগ নির্ণয় করতে পারবো এবং আপনাদেরকে একটা উন্নত জীবনযাপন দেওয়ার পরামর্শ দিতে পারবো। এই হলো আমার বক্তব্য। ধন্যবাদ।